বড় একটা পাঙ্গাস মাছ এনেছে, এটা আমরা এখন কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি একটা পাঙ্গাস মাছ কেটে রেখেছিলাম, হয়তো আপনারা দেখেছেন। এখন আমি পাঙ্গাস মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আমি একটা কাবাব তৈরি করব। অনেকেই পাঙ্গাস মাছ খান না, এই কাবাবটা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো, সুস্বাদু। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করব। এখন আমি কাঁচকলাগুলো কেটে আর আলু কেটে সাথে একসাথে সিদ্ধ দিব। এখন আমি মাছগুলোকেও সিদ্ধ দিব, সবকিছু মশলা সব দিয়ে মাছগুলোকে সিদ্ধ দিব। এখানে আমি সবগুলো মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, গরম মশলা, জিরা গুঁড়ো আর হচ্ছে গিয়া ধনিয়া গুঁড়ো আর লবণ, স্বাদ মতো লবণ। এগুলো আমি সব একসাথে মাছে দিয়ে দিব। সব উপকরণগুলো আমি একসাথে মাছে মিশিয়ে নিব। এখানে একটু লেবুও দিয়ে দিব। এখানে আমি সব একসাথে মিশিয়ে এখানে আমি একটু পানি দিয়ে দিব। আমি পানি দিয়ে দিলাম। সব মশলা দিয়ে আমি এটা এখন চুলাতে বসিয়ে দিয়েছি, সব উপকরণগুলো দিয়ে।
মাছগুলো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এখন আমি এগুলা নামিয়ে কাটা ছাড়িয়ে নিব। আমরা এই যে কাঁচকলা পেস্ট করে নিয়েছি, সিদ্ধ করে মাছও সমপরিমাণে নিয়ে নিয়েছি। এখানে বেরেস্তা নিয়ে নিয়েছি, এখানে পুদিনা পাতা, এখানে ধনে পাতা, এখানে পেঁয়াজ কুচি, এখানে মরিচ কুচি, এখানে পাঁচফোড়ন গুঁড়ো, এখানে জিরা আর ধইনা গুঁড়ো। এগুলো আমি একসাথে মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব মরিচ কুচি। তারপর আমি এগুলো এইভাবে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিব বেরেস্তাগুলা, পেঁয়াজ বেরেস্তা, এগুলো দিয়েও আমি মাখিয়ে নিব। আমরা স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন আমি ধনে পাতা আর পুদিনা পাতা একসাথে দিয়ে দিব। এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব, একসাথে পেস্ট করে নিব। খুব ভালো একটা ফ্লেভার আসতেছে। আপনারা অনেকেই বলেন পাঙ্গাস মাছ খান না, কিন্তু এই কাবাবটা করে খাবেন, অবশ্যই ভালো লাগবে, খুবই টেস্টি। বাচ্চাদের জন্য ভালো, বাচ্চাদের বিকালের নাস্তা হিসেবে খুবই ভালো। আমরা এখানে একটা ডিম ফেটে নিচ্ছি। আমি এখন এটা কাবাবের শেপ করে বানিয়ে নিব। এভাবে বানিয়ে আমরা ডিমে চুবিয়ে বিস্কিটের গুঁড়াতে মাখিয়ে নিব।
এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। আমি সবগুলো কাবাব এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলা ভেজে নেব। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে নিয়েছি, এখন ভেজে ফেলবো। বিসমিল্লাহ। আমি এটা মিডিয়াম লো আঁচে ভাজবো। আমি এক পাশ উল্টিয়ে নিয়েছি, এখন আরেক পাশ হলে আমি নামিয়ে ফেলবো, উঠিয়ে ফেলবো আর কি। আমি এখন এগুলা নামিয়ে ফেলবো, দুনো পাশ হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো কাবাব ভেজে নেব। আমি এখন সবগুলো কাবাব ভেজে ফেলেছি। পাঙ্গাস মাছ দিয়ে কাঁচকলার কাবাব। আপনারা যারা পাঙ্গাস মাছ খান না তারা অবশ্যই এটা ঘরে করে খাবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।